বিশ্বের বৃহৎ গণতান্ত্রিক দেশ ভারত। আয়তনে বিশাল দেশটির ১৮তম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে ৭ দফায়। নির্বাচনের প্রথম দফায় ভোট গ্রহণ শুরু হবে আগামীকাল। পার্লামেন্টের নিম্নকক্ষের ৫৪৩টি আসনের লোকসভায় ভোট গ্রহণ শেষ হবে আগামী ১ জুন। প্রায় ৯৭ কোটি জনগণ এবারের নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন।
দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম রাষ্ট্র ভারত। জনসংখ্যার বিচারে এটি বিশ্বের সর্বাধিক জনবহুল রাষ্ট্র এবং পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র। ইতিহাসে সবচেয়ে বৃহত্তম গণতান্ত্রিক চর্চা হতে যাচ্ছে ভারতের এবারকার নির্বাচনে। নির্বাচনে প্রায় ৯৭ কোটি ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, যা বিশ্বের গণতান্ত্রিক ইতিহাসে সর্বোচ্চ। ৭ ধাপে ৪৪ দিনে ভোট গ্রহণ হবে। নির্বাচনে ব্যবহার হবে ৫৫ লাখ ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম। এবারের নির্বাচনে প্রথমবার ভোট প্রয়োগ করবেন ১ কোটি ৪২ লাখ ভোটার। নারী ভোটারের সংখ্যা ৪৭.১ কোটি। ৮৮ লাখ প্রতিবন্ধী ভোটার এবারের নির্বাচনে অংশ নেবেন। ট্রান্সজেন্ডার ভোটারের সংখ্যা ৪৮ হাজার। এছাড়া ৮৫ বছর বয়সে রয়েছেন ৮৮ লাখ ভোটার। ভোট গণনা শেষে ফল প্রকাশ হবে ৪ জুন। বহুদলীয় গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ভারতের নির্বাচনে বিভিন্ন জাতীয় ও আঞ্চলিক দল ভোটের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছে। সর্বভারতীয় পর্যায়ে মূল প্রতিদ্বন্দ্বী ভারতীয় জনতা পার্টি বিজেপি ও প্রধান বিরোধী দল জাতীয় কংগ্রেস। এই দুই দল পৃথক দুটি জোটের নেতৃত্ব দিচ্ছে। বিজেপি নেতৃত্ব দিচ্ছে জাতীয় গণতান্ত্রিক জোট বা এনডিএ। এটি ২৬টি দলের একটি জোট। প্রধান বিরোধী দল ভারতীয় জাতীয় কংগ্রেস নেতৃত্ব দিচ্ছে Indian National Developmental Inclusive Alliance. এই জোটে আছে ৪১টি দল। প্রথম ধাপের নির্বাচন হবে দেশটির ২১টি রাজ্যের বিভিন্ন আসনে। তামিলনাড়ুর সবকটি, রাজস্থানের ২৫টি আসনের ১২টি, উত্তরপ্রদেশের ৮০টি আসনের ৮টি, মধ্যপ্রদেশের ৪৮টি আসনের ৬টিতে, মহারাষ্ট্রের ৪৮টি আসনের ৫টিতে, উত্তরাখণ্ডের সবকটিতে ভোট গ্রহণ হবে। এছাড়া আসামের ১৪টি আসনের ৫টিতে, বিহারের ৪০টি আসনের ৪টিতে, পশ্চিমবঙ্গের ৪২টি আসনের ৩টিতে ভোট হবে। অরুণাচল প্রদেশ, মণিপুর ও মেঘালয়ের ৬ আসনে নির্বাচন হবে কাল। ছত্তিশগড়ের ১১টি আসনের একটিতে নির্বাচন হবে কাল। মিজোরাম, নাগাল্যান্ড ও সিকিমে একটি করে আসন। আগামীকাল এই ৩ আসনেই নির্বাচন হবে। ত্রিপুরায় ২টি আসনের একটিতে নির্বাচন হবে। এছাড়া ইউনিয়ন টেরিটরি আন্দামান ও নিকোবারা দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ, পুডুচেরিতে ভোট গ্রহণ হবে আগামীকাল। ভোটার বা প্রার্থীদের সংখ্যায়, খরচের বহরে এবং আরও নানা মাপকাঠিতে এটি যে বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় নির্বাচন হতে যাচ্ছে তা নিয়ে কোনো সন্দেহই নেই।
এবারে ভারতের লোকসভা নির্বাচনও হতে চলেছে প্রায় দেড় মাস বা ৪৪ দিন ধরে। ১৯৪৭ সালে স্বাধীনতার পর দেশের প্রথম নির্বাচনটি বাদ দিলে এত লম্বা সময় ধরে ভারতে কখনো নির্বাচন হয়নি। ফলে প্রায় ৭৩ বছরের মধ্যে এটি ভারতের দীর্ঘতম নির্বাচনও হতে যাচ্ছে।